এই দুনিয়া চির জন্ম থাকার জায়গা নাই, এই দুনিয়া চির জন্ম থাকার জায়গা নাই। অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা, বলেন অন্ধকার কবর যে সবার, বলেন অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা, বলেন অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আপনার মরণ আসিবে কখন নাকি জানেন আপনারা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আপনার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মইরা গেলে মা গো তোমরা ভুইলা যাইও না, আমি চইলা গেলে মা গো তোমরা ভুইলা যাইও না। অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা, অন্ধকার কবর যে সবার, বলেন অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা। আমার ঘর টাকা পয়সা বাড়ি গাড়ি গুছাইছো যত, সব কিছু ছাড়িয়া যাইবা শেষবারের মতো। না নিয়ে যাবেন আপনারা? নিবেন নাকি বলেন তো? দিতে পারবেন না। ও মা, টাকা পয়সা বাড়ি গাড়ি গোছাইছাও যত, সব কিছু ছাড়িয়া যাইবা শেষবারের মতো। হাই হাই, এতদিনে বুঝলাম আমি কিচ্ছুই আমার নাই, ও মা এতদিনে বুঝলাম আমি কিচ্ছুই আমার নাই। অন্ধকার কবর যে সবার আসল ঠিকানাই, অন্ধকার কবর যে সবার। ঘরের স্বামী বেটা বেটি আছে যাহারা, জন্মের মতো বিদায় কইরা দিবে তাহারা। না রেখে দিবে আপনাদেরকে, একটা রাত লাগবে। এমা ঘরের স্বামী বেটা বেটি আছে যাহারা, জন্মের মতো বিদায় কইরা দিবে তাহারা। হাই হাই, এতদিনে বুঝলাম আমি কেউ তো আপন নাই, এতদিনে বুঝলাম আমি কেউ তো আপন নাই। অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা, অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা, বলেন অন্ধকার কবর যে সবার। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আপনার মরণ না। আমি মইরা গেলে মা গো তোমরা ভুইলা যাইও না, আমি চইলা গেলে মা গো তোমরা ভুইলা যাইও না। অন্ধকার কবর যে সবার আসল ঠিকানা, অন্ধকার কবর যে সবার। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।